বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি হলো A equal to A B, B equal to A B C এবং C equal to A cup B হলে দেখাও যে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এখন আমি অঙ্কটির ধারাবাহিকভাবে সমাধান করব। সমাধান দেওয়া আছে A equal to A B, B equal to A B C এবং C equal to A cup B. এখানে এর মান হচ্ছে এ বি, এই যে বসাই দিলাম এ বি, এই যে কাপ চিহ্নটা বসালাম। বির মান হচ্ছে এ বি সি, এই যে এখানে বির স্থানে এ বি সি বসালাম। কাপের বৈশিষ্ট্য হলো কমান আনকমান উভয় সংখ্যা গ্রহণ করবে। তাহলে এ আর এ মিলে গেল, এ বসালাম, বি আর বি মিলে গেল, বি বসালাম। যেটা মিলে এখানে উত্তরে অন্তর্ভুক্ত হয়েছে সেটা হলো কমান হিসাবে আসলো, সির সাথে মিল নেই, এখানে সি বসাই দিলাম, এটা আনকমন হিসাবে আসলো। তাহলে কাপের বৈশিষ্ট্য হলো উভয় পাশের সেটের সাথে মিললেও যাবে সংখ্যা বা অক্ষর, না মিললেও যাবে। তাহলে সি এর মান আমরা পেয়ে গেলাম এ বি সি। এখন এই এ বি সি এখানে একটা দুটো তিনটে উপাদান সংখ্যা, তাহলে ভিত্তি টু, তার উপরে উপাদান সংখ্যা দিলাম থ্রি, তাহলে তিনটে টু গুণ করলে হয় আট। এই এ বি সি থেকে উপসেট বা পাওয়ার সেট বের করতে হবে মোট আটটি। এখন আমি ধারাবাহিকভাবে সেটা বের করব। এখন ধারাবাহিকভাবে সেটা বের করব। এখানে আমি লিখলাম অতএব P power C equal to, প্রথমে সবাই মিলে একটা সেট দিয়ে দিলাম, সবাই মিলে যদি তিনটে হয় তার নিচেই আছে দুই, তাহলে দুটো দুটো একটা সেট, তাহলে এখানে এ বি, এই যে এ বি দিলাম, এ সি, এখানে এ সি দিলাম, এখানে বি সি, এই যে বি সি দিলাম। এবার সবাই মিলে যখন তিনটে দেওয়া হয়ে গেল, দুটো দুটো আমার দেয়া শেষ। এবার কিন্তু দুইয়ের নিচে আছে এক, এবার একটা একটা, এ একটা সেট, বি একটা সেট, সি একটা সেট, একের নিচে আছে জিরো, জিরো মানে ফাঁকা, এখানে ফাঁকা সেট দিলাম। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা এখানে যে আট দিছিলাম সেই আট বেরোয় গেল, আটটা বেরোয় গেল। এখানে লিখলাম পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা ইকুয়াল টু, এই যে এখানে যে আটটা বের করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট বসাই দিলাম। এবার অঙ্কে বলেছে পিসি এর উপাদান সংখ্যা যা হবে টু পাওয়ার এন এর মানও তাই হবে। এখানে অঙ্কে বলেছে যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে সি এর উপাদান সংখ্যা এক দুই তিন, তাহলে এন সমান তিন হবে। আমরা পরবর্তীতে সেটা লিখব।
অঙ্কে বলেছে সি হচ্ছে এন এর উপাদান সংখ্যা বা এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে সি এর উপাদান সংখ্যা এন সমান এই যে থ্রি। এবার বলেছে টু এন কে সমর্থন করে বা টু এন এর সমান, তাহলে দেখাও যে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা টু এন, সেটা দেখাতে হবে। তাহলে equal to two power n, তাহলে এখানে যে টু বসালাম এই টু, এন এর মান হচ্ছে থ্রি, তাহলে তিনটে টু গুণ করলে হয় আট, তাহলে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা হয়েছিল আট, টু পাওয়ার এন এর মানও হয়েছে আমার আট। তাহলে আমরা ফাইনালি লিখে দিতে পারি অতএব পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা টু এন। অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে শুড লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে এ ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।